কারেন্ট ফিলিং তোমার পার্টনারের কি চলছে, তোমার পার্টনারের মন মস্তিষ্কে, তার মনের মধ্যে কি রয়েছে তোমাকে নিয়ে, কি চলছে তার মনে এবং তার সিচুয়েশানটাও এই মুহূর্তে কি রয়েছে। যখনই তুমি এই রিডিং দেখবে তখনই এই রিডিং তোমার সাথে রেজোনেট হবে, কারণ আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, তাই একদমই এটাকে স্কিপ করে যেও না। তোমার পার্সন যার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে এই মুহূর্তে, সে কেমন আছে এবং তোমাকে নিয়ে কি ভাবছে। Thank you so much universe. কেমন আছে সে? দেখো, সে কিন্তু এখন তার স্টেবিলিটির দিকে কিন্তু সে ফোকাস করছে। সে ফোকাস করতে চাইছে নিজের যেখানে সে ভালো থাকবে বা যেটা নিয়ে সে তার মনের মধ্যে একটা অস্থিরতা, দ্বন্দ্বভাব রয়েছে, সেখান থেকেই সে বেরিয়ে অন্যদিকে ফোকাস করছে। কারণ এখানে দেখো অনেক কিছু রয়েছে, কিন্তু সে ফোকাস কিন্তু একদিকেই। তো সে কিন্তু তার এতদিন যে বিষয়ের প্রতি সে ফোকাস করেছিল বা এতদিন যে পরিস্থিতিতে সে ছিল, সেইখান থেকে তার ফোকাসটা মানে সরিয়ে নিয়েছে এবং সে অন্যদিকে ফোকাস করছে। এখানে পুরোপুরি সে কিন্তু এমন কিছুর দিকে ফোকাস করছে যেখানে সে ভালো থাকবে। তার চয়েস, মাল্টিপল চয়েস তার কাছে ছিল, বাট সেই সমস্ত দিক থেকে সে পুরোপুরিভাবে ফোকাস সরিয়ে নিয়েছে এবং সে তার ভালো লাগাটাকে সে বেছে নিচ্ছে, তার মনের যে তার মনটাকে বুঝবে তাকে সে বেছে নিচ্ছে, এমন কারোর দিকেই সে ফোকাস করছে এবং সেটা স্ট্রংলি তুমি, তোমাকে নিয়েই তার ফোকাস এবং তোমার প্রতি সে ফোকাস রয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা কোনো কিছু থ্রু দিয়ে কিন্তু তোমার প্রতি নজর রাখে এবং সে তোমাকেই বেছে নিয়েছে, কারণ সে জানে একমাত্র তাকে যদি কেউ হিল করতে পারে, তাকে যদি মানসিকভাবে শান্তি দিতে পারে, তার গুরুত্ব যদি কেউ দিতে পারে, সেটা তুমি। এতদিন সে অন্য মাল্টিপল চয়েস এসে ছিল এবং অন্য কিছুর প্রতি ফোকাস ছিল, সেই ফোকাস কিন্তু সে সরিয়ে নিচ্ছে, সেই ফোকাস থেকে সে বেরিয়ে এসছে। পুরো নেগেটিভিটির মধ্যে কিন্তু ছিল এবং এই নেগেটিভিটির থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসছে এই মুহূর্তে, ঠিক আছে? অনেকে আছে তাকে বা তার জীবনে বাধা সৃষ্টি করছে, অনেকে আছে তার কিন্তু এগোতে দিচ্ছে না তাকে, তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু তাকে এগোতে দেওয়া হচ্ছে না, বা তোমাদের সম্পর্কের মধ্যে একটা বাধা সৃষ্টি করতে চাইছে, তাকে আটকানো হচ্ছে, কিন্তু সেই পরিস্থিতি থেকে সে নিজেকে বের করার জন্য পুরোপুরি চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা তার চলছে জীবনে। এবং এই যে প্যান্টিক্যাল, এখানে কিন্তু স্ট্রংলি সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যেখানে সে ভালো থাকবে, যেখানে সে সুখে শান্তিতে জীবনযাপন করবে, যেখানে সে তার ফ্যামিলি মনে করে, তোমাকেই সে তার সব কিছু মনে করে, কারণ সে নিজের ফোকাস কিন্তু সরিয়ে নিয়েছে। তার মাল্টিপল চয়েস যা ছিল বা এতদিন যে সম্পর্কের মধ্যে ছিল সেখান থেকে কিন্তু ফোকাস সরিয়ে নিয়েছে এবং সে এই সম্পর্কে মানে তোমার সাথে কিন্তু সে একটা সংসার, পরিবার, ম্যারিড লাইফ এটা কিন্তু সে চাইছে এবং এই সম্পর্কে সে স্টেবল করতে চায় এই সম্পর্ককে। ওকে, আর কি চাইছে? নিজেকে স্ট্রং করছে, নিজেকে হিল করেছে, নিজেকে গড়ে নিয়েছে এবং যারা তাকে আটকাচ্ছে তাদের হয়েও স্ট্রংলি নিজে এবার দাঁড়ানোর মতো পরিস্থিতিতে এসেছে, যে সেই এনার্জিতে সে এসেছে, সেই ট্রান্সফর্ম তার মধ্যে এসেছে যেখানে সে স্ট্রংলি সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে যেতে পারে, সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারে। সেই যা তাকে আটকাচ্ছে সেই তার থেকেই নিজেকে বের করে নিয়ে আসছে এবং সে তার খুশি, তার ভালো লাগাকে বেছে নিচ্ছে। সে তার যেটাতে সে হ্যাপি থাকবে, যেটাতে সে মানসিকভাবে ভালো থাকবে, সেই ভালো লাগাটাকেই সে বেছে নিচ্ছে। ওকে, এবং সে জানে যে এই তার ভালো লাগা একমাত্র তুমি। তার কারণ হচ্ছে এখানে পুরোপুরি the emperor, এম্পারেন্স কোনো এমন কিছু তার, সে জানে তার পৃথিবী তুমি, তার মধ্যে তোমার যে খালি, তোমার যে শূন্যতা, সেটা সে অন্য কোনো কিছু দিয়ে পূর্ণ করতে পারবে না। এবং জীবনের সব ক্ষেত্রে সে নিজেকে যে যে জায়গা থেকে নিজেকে বের করে আনছে, সেখানেও তোমাকে নিয়ে আর তাদেরকে নিয়ে অনেক কম্পেয়ার করেছে, যেখানে সে ব্যর্থ হয়েছে। সেই কম্পেয়ার করাই তার জীবনের একটা মূর্খতা, বোকামি হয়েছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে। ওকে, the lovers, সেখানে পুরোপুরিভাবে তোমার প্রতি সে ভীষণ ভালোবাসা ফিল করে, পুরোপুরিভাবে তোমাকে সে চায়, পুরোপুরিভাবে তোমার সাথে তার সম্পর্কটাকে একটা সোল কানেকশন ফিল করবে, যেখানে দূরে থেকেও অন্তরে থাকে, দূরে থেকেও দেখো তোমার সাথে অনেক লম্বা সময় ধরে এখানে স্ট্রংলি 4 বছর, 6 বছর, 3 বছর, 2 বছর নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, কিন্তু তারপরেও কিন্তু তোমরা ভুলতে পারোনি, কারণ তোমাদের সোল কন্ট্যাক্ট রয়েছে, তোমাদের সোলের সাথে সোলের কানেকশান রয়েছে। আমরা ন্যাচারালি দেখবে কত মানুষের সাথে পরিচয় হয়, ভুলে যাই, তাই না? কিন্তু যার সাথে তোমার সোল কন্ট্যাক্ট রয়েছে, সোল কানেকশান রয়েছে, সে তোমার পাশে থাকুক, দূরে থাকুক, যেখানেই থাকুক না কেন, সোলের সাথে সোল যেন জুড়ে রয়েছে। তাই সোল চাইলেও মন থেকে মুছে দেওয়া যায় না। তো সেই মানুষটি কিন্তু তোমাদের এই সম্পর্কের সেই সোল কানেকশানটাকে বুঝতে পেরেছে যে এই সম্পর্ক যাতা সম্পর্ক নয়, আর এই সম্পর্কটাকে যা হোক করে ভেঙে ফেলা যায় না, যত দূরেই যাক না কেন, যতই নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকুক না কেন, এই সম্পর্কের মধ্যে একটা আলাদাই টান রয়েছে, সেটা সে বুঝতে পারছে।
এবং সে এই সম্পর্কের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু শান্তিপূর্ণ জীবন এবং স্টেবল জীবন চায়, শান্তিপূর্ণভাবে এই সম্পর্কটাকে শুরু শুরু করে সাজিয়ে নিতে চায়, কারণ সে জানে এই সম্পর্কে এখানেই তার শান্তি, এই মানুষটার কাছেই তার শান্তি, তোমার কাছেই তার শান্তি, তুমি হচ্ছে তার মানসিক শান্তি, এটা সে বুঝতে পেরেছে। সে যতই মাল্টিপল চয়েস সে জীবনে করুক না কেন, সেই মাল্টিপল চয়েস তাকে কিছুই দিতে পারেনি, এটা সে বুঝতে পেরেছে এবং পারবেও না। সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, জাজমেন্ট কোথাও না কোথাও ন্যায় করতে চায়, অন্যায় যা ভুল নিজে নিজে যা ভুল করে ফেলেছে, আমরা যখন ভুল করে ফেলি তখন যখন আমরা বুঝতে পারি তখন কিন্তু সেই জায়গাটাকে শুধরে নিতে চাই। তো ঠিক সেরকম সেই মানুষটাও নিজেকে শুধরে নিতে চায়, এখানে যেখানে সে অন্যায় করেছে সেখানেই সে ন্যায় করতে চায় এবং তোমার সাথে যা কিছু করেছে সেটা যে তার জীবনের সবথেকে বড় ভুল সেটা সে বুঝতে পেরেছে এবং নিজেকে শুধরে নিচ্ছে, নিজের মেন্টালিটিকে শুধরে নিয়েছে, পুরোপুরিভাবে নিজেকে পরিবর্তন করে নিয়ে এসেছে তোমার পার্সন। তো এই ছিল রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।